এক মিনিট, आप
हाँ, वॉइस मेरा ऐसा है, वॉइस ऐसे ही है मेरा। हम लोग का हर खान लोग का वॉइस ऐसे ही होता है।
ঠিক আছে, ভয়েস আস্তে করুন আপনি।
हाँ, বলুন আপনি।
আপনি কিসের কাজটা করেন আপনি সেটা আমায় জানান।
ও কোথায় গেল? স্টুডেন্ট একটা ছিল না ও?
স্টুডেন্ট কি? আপনি আমাকে উত্তর দিন না।
হ্যাঁ, বলুন।
আপনি এখানে কি হিসেবে কাজ করেন?
Additional security.
আর কতজন আছে?
দিদি পাঠিয়েছে আমাকে। আপনি দিদির সঙ্গে কথা করুন, কি আছে বলুন আগে দিদির সঙ্গে কথা করতে। কে পাঠিয়েছিল আমাকে?
কে না?
এখানে কে পাঠিয়েছিল, কিসের জন্য?
কতজন আছে আমি জিজ্ঞেস করছি।
আমি জানি না, আমি ওই সব দেখতে যাই না কি কতজন আছে, কি করতে এসছে, আমাকে ওই সব দরকার নেই। আমাকে যে এরকম অপমান করে গেছে, আমি এরকম আছি। দিদিকে আপনি ফোন করুন, দিদির কাছে কারো নম্বর আছে? বলুন দিদি নেই, ফোন করতে বলুন। সিএম দিদিকে বলুন ফোন করতে।
ভিডিওটি আরজি করের। ভিডিওটি শেয়ার করেছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুনাল ঘোষ তার এক্স হ্যান্ডেলে। তিনি বলেছেন, এই ভিডিও ঘুরছে, এটা আসল না ফেক দেখা হোক, যদি আসল হয় তা বিপজ্জনক। সিএমও জানেন না তার নাম করে এই ঔদ্ধত্য মস্তানি অসভ্যতা করে অনেকে সরকার, দল ও তার ভাবমূর্তি নষ্ট করেছে। এটা যদি সত্যি হয় এটাকে পুলিশ তুলুক, দেখুক সাহস পেল কোথা থেকে, ব্যবস্থা নিক, ভিডিও ভুয়ো হলে সেটাও জানাক, দাবি করেছেন কুনাল ঘোষ। এখন আপনারা ভাবুন, এই রকম যদি আরজি করের অবস্থা হয়ে থাকে, তাহলে আরজি করে যে নির্যাতিতা মহিলাটি ডক্টরটি অবস্থা হয়েছিল, তা হওয়াটাই স্বাভাবিক। এটা তো একটা মাফিয়া রাজ, দালাল রাজের মতো অবস্থা। সে বিষয়ে অবশ্যই কুণালবাবুর বক্তব্যের সঙ্গে অনেকেই সহমত হবেন। এটা অবশ্যই তৃণমূল দল তথা শাসকের পক্ষে খুবই বিপজ্জনক। ধন্যবাদ।